পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী ইলমি ও ইসলামী মাজলিসের আমাদের জলঙ্গি, ডোমকল, ইসলামপুর, সাহেবনগর এবং সাগরপাড়া এই ব্লককে সামনে রেখে যে দাওয়াতি মিশন আমরা গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সব জায়গাতে আমরা যথাসাধ্য মানুষের যে চেষ্টা, মানুষের আকাঙ্ক্ষা আমরা লক্ষ্য করেছি। অবশেষে ভাবলাম যে আমাদের মুসল্লি, আমাদের মসজিদের মুসল্লি তারা কেন নয়, আমাদের কথা তো আপনারা শুনে আসছেন, তাই আমরা চাইলাম যে আপনাদের কাছেও পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে কিছু শোনানোর ব্যবস্থা করা যেতেই পারে। তাই ঘটা করে আজকে আমরা এই আয়োজন করেছি। ধারাবাহিক পর্যায়ে শায়েখ মাশায়েখ তারা আলোচনা করছেন। শেখ আনারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ তিনি আলোচনা করবেন এক্ষুনি, তবে তার আলোচনা খুব বেশিক্ষণ নয়, যৎ সামান্য তিনি ভূমিকা স্বরূপ কথা বলবেন। এবং আপনাদের প্রশ্ন যারা করতে চান, ওই ডান দিকে সেলফ আছে, ওই সেলফে কাগজ রাখা হবে এখনই, ওই কাগজে গিয়ে প্রশ্ন লিখে জমা দিয়ে দিবেন। আপনার কাছে অনুরোধ, দ্রুত নিজেদের প্রশ্ন লিখে আপনারা স্টেজে পাঠিয়ে দেন। আমরা একটা জায়গা দিয়ে দিলাম, অথবা নিজের দায়িত্বে প্রশ্ন লিখে স্টেজে পাঠিয়ে দেন। মাঝখান থেকে ওঠা উঠি করবেন না, প্রশ্ন লেখা হয়ে গেলে একজনের হাতের মাধ্যমে আরেকজনকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। এই পর্যায়ে আমাদের সামনে আসছেন পবিত্র কোরআনুল করিম এবং হাদিস মুবারাকা থেকে আলোচনা এবং প্রশ্নোত্তরের জন্য আমাদের সকলের প্রিয় শেখ শেখ আনারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ। শেখকে আলোচনা করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।